সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ওসমান হাদির মৃত্যুর রাতে বাংলাদেশ কি একটি কালো রাত পার করেছে? যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে যে যেভাবে চেয়েছে অগ্নিসংযোগ, ভাঙচুর সেভাবেই করতে পেরেছে এবং ময়মনসিংহের ভালুকায় একজনকে পিটিয়ে হত্যার পর তার লাশ আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাহলে তো এটাকে একটা কালো রাত বলাই যায়। এবং যেই অরাজকতা ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে তৈরি হয়েছে, এর মধ্য দিয়ে আবারও প্রমাণ হয়েছে বাংলাদেশে আইনের শাসন এবং বাংলাদেশে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে কিছু আছে যে এই অরাজক পরিস্থিতিটাকে থামাইতে পারে, সেটা আবারও প্রমাণ হইল যে এরকম কোনো কিছুই নেই। শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর যখন দেশে আসে, এরপরে আমরা দেখলাম অনেকেই মাঠে মাঠে নেমে পড়েছেন এবং শাহবাগ অবরোধ করে বিক্ষোভ করছেন, স্লোগান দিচ্ছেন। ততটুকু পর্যন্ত ঠিক ছিল। এরপরে আমরা দেখলাম নিউ ইয়র্ক থেকে, তারপরে প্যারিস থেকে বার্তা এলো হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার ভাঙচুরের। অনেকেই এসে প্রথম আলোর সামনে আগুন ধরিয়ে দিল। প্রথম আলোর সাংবাদিকরা কোনোভাবে সেখান থেকে নেমে প্রাণে রক্ষা পেলেও তাদের একটি ভবন পুড়ে গেছে। এরপরে এলো ডেইলি স্টারের সামনে পুরা বিল্ডিংয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ডেইলি স্টারের ভেতরে অন্তত তিরিশ জন সাংবাদিক তখনও রাতের শিফটে কাজ করছিল, কেননা তাদের পরের দিনের পত্রিকাটা তো বের করতে হবে। এই সাংবাদিকরা সবাই আটকা পড়লেন এবং শেষ পর্যন্ত প্রাণ রক্ষা করতে সবাই গিয়ে ছাদে উঠলেন। প্রায় সেখানে একেবারে স্মোক, ধোঁয়ায় তাদের অবস্থা যায় যায় অবস্থা। সেই সময়ে সেনাবাহিনী এবং হচ্ছে ফায়ার সার্ভিস অনেক কষ্ট করে এই প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে তাদেরকে কোনোভাবে উদ্ধার করেছে। শরীফ ওসমান হাদির মৃত্যু হয়েছে, তাকে নৃশংসভাবে গুলি করা হয়েছে। এক সপ্তাহ ধরে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন। একজন তরুণ নেতা হিসাবে তিনি আমাদের মনে জায়গা করে নিয়েছেন। তার মৃত্যুতে আমরা সবাই ব্যথিত, কিন্তু তার জন্য কি আপনি তিরিশ জন সাংবাদিকের প্রাণ কেড়ে নেবেন? তার জন্য কি আপনি প্রথম আলো ডেইলি স্টার ভাঙচুর করবেন? প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে অভিযোগটা কি? আপনারা বলে থাকেন প্রথম আলো ডেইলি স্টার এই যে দিল্লির পারপাস সার্ভ করতেছে। কি দিল্লির পারপাস সার্ভ করছে? আপনি বৈশা সেটা প্রমাণ করে দেন। রয়ের পারপাস সার্ভ করতেছে, আপনি কিভাবে সার্ভ করতেছে সেটা প্রমাণ করে দেন। প্রথম আলো সাংবাদিকতা করে, তার সাংবাদিকতাটা তাকে করতে দেন না। এই প্রথম আলো ডেইলি স্টার দুই হাজার চব্বিশ সালে যে অভ্যুত্থানটা হয়েছে, সেই অভ্যুত্থানে তাদের যে ভূমিকা ছিল, যেভাবে তারা সাহসের সঙ্গে নিউজ প্রকাশ করেছে, বাংলাদেশের আর কোনো মিডিয়ায় সে সাহস দেখাইতে পারেনি। অন্তত সেটার জন্য প্রথম আলো ডেইলি স্টারকে ক্রেডিট দেওয়া উচিত। বাংলাদেশে যথাযথ সাংবাদিকতা যদি কেউ করে থাকে সেটা প্রথম আলো ডেইলি স্টার। সেই দুইটা মিডিয়াকে আপনি যখন গুড়িয়ে দিবেন, ভাঙচুর করতে চাবেন, ওইটা পুরোপুরিভাবে বাংলাদেশের এই সাংবাদিকতার উপর আঘাত, বাংলাদেশের সাংবাদিকতা ধ্বংস করে দেওয়ার একটা প্রচেষ্টা হিসেবে আমরা দেখতে পাচ্ছি। একজন সাংবাদিক হিসাবে সেটার প্রচেষ্টা হিসাবে দেখতে পাচ্ছি। যেই সাংবাদিক, যেই সম্পাদক নুরুল কবির, যিনি শেখ হাসিনার আমলে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে কথা বলতে কোনো দ্বিধা করেননি, সেই সম্পাদককে আজকে ডেইলি স্টার ভবনের সামনে হেনস্থা করা হয়েছে। পিচ্ছি পাচ্ছা পোলাপাইন তাকে একেবারে টানা হিচড়া করেছেন তাকে নিয়ে। এই পরিস্থিতি বাংলাদেশের সাংবাদিকরা কখনোই দেখেনি, একেবারে কখনোই। আওয়ামী লীগের আমলে এই পরিস্থিতি বাংলাদেশের সাংবাদিকরা দেখেনি। ডেইলি প্রথম আলোর অফিসে আওয়ামী লীগের ছাত্রলীগের পোলাপাইন গিয়ে হামলা চালিয়েছে, নিচে গিয়ে তাদের যে অফিস এই অভ্যর্থনা ডেস্ক আছে ওইখানে যে প্রথম আলোর লোগো আছে ওইখানে এঁকে বুকে দিয়ে চলে আসছে, এর বাইরে আর কিছুই করতে পারেনি। কিন্তু এই সময়ে প্রথম আলোর অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। যে শেখ হাসিনাকে হটানো হয়েছে, সেই শেখ হাসিনাকে হটানোর পর আমরা আমাদের মতো করে আমাদের প্রিয় একটা কিছু লোককে সরকারে বসিয়েছি, সেই সরকারের সময়ে সেই প্রথম আলোকে ভাঙচুর করে দেওয়া হয়েছে, সেই প্রথম আলোর ভবনে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সেখানে যদি সাংবাদিকরা আটকা পড়তেন তাদের আজকে প্রাণ যেত, যেমনটা ডেইলি স্টার প্রায় চলে যেত। সাংবাদিক নুরুল কবিরকে এই প্রথমবারের মতো সম্ভবত বাংলাদেশে হেনস্থা হতে হয়েছে। তাহলে এরকম বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম? এটা তো গেল পত্রিকার কথায়, দুইটা পত্রিকা অফিসের কথা। এরপরে Chayanat এ হামলা চালানো হয়েছে, Chayanat এর সামনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, সেখানে Chayanat এর ভেতরের যে জিনিসপত্র আছে সেগুলো বের করে এনে সামনে অগ্নিসংযোগ করা হয়েছে। আবারও বত্রিশ নম্বর ভাঙচুর করা হয়েছে এবং সেখানে একটা বুলডোজারও দেখা গেল যে ইমিডিয়েটলি বুলডোজারের অ্যারেঞ্জমেন্ট হয়ে গেল। কে করেছে তারাই ভালো বলতে পারে। তারপরে কালবেলার দিকেও গিয়েছে, কালবেলা ভাঙচুর হয়েছে কিনা এখন পর্যন্ত আমি কনক্রিট তথ্য পাইনি, সেখানকার দুই একজনকে আমি মেসেজ দিয়েও এখনও এই তথ্যটা পাইনি। চট্টগ্রামে ভারতীয় হাইকমিশনের সহকারী হাইকমিশন যেটা আছে সেটার সামনে বিক্ষোভ হয়েছে, নওফেলের বাসায় ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। এই ঘটনাগুলো চট্টগ্রামে ঘটেছে ঘটেছে। খুলনায় ভারতীয় হাইকমিশনের দিকে, এই সহকারী হাইকমিশন যেটা আছে সেটার দিকে হচ্ছে বিক্ষোভকারীরা যাচ্ছিলেন, পুলিশ আটকিয়ে দিয়েছে। তবে প্রথম আলোর যে সাব অফিস খুলনায় আছে সেটাতে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। তবে এই হাদির মৃত্যুর রাতে সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে সম্ভবত ময়মনসিংহের ভালুকায়। এই ঘটনাটি এতটাই ন্যাক্কারজনক, পুরো এই ঢাকায় যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলোর নিচে চাপা পড়ে গেছে, তবে এই ঘটনাটা সবচেয়ে নৃশংস, সবচেয়ে ন্যাক্কারজনক। সেখানে ধর্ম অবমাননার অভিযোগে একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। পিটিয়ে হত্যার পর তার লাশটা সড়কের পাশে নিয়ে এরপরে এটা পুড়িয়ে দিয়েছে। আমি সেই ভিডিওটা দেখছিলাম যে তাকে যে পেটানো হচ্ছে, তাকে গাছে ঝুলিয়েছে, একেবারে উলঙ্গ করে উলঙ্গ করে গাছে ঝুলিয়েছে। তিনি একজন শ্রমিক, উলঙ্গ করে তাকে গাছে ঝুলিয়েছে, এরপর পিটাচ্ছে, সবাই সমানে পিটাচ্ছে। পেটানোর পর সে যখন মারা গেল, এরপরে তাকে সেখান থেকে নামালো, নামানোর পর তাকে সড়কের পাশে নিয়ে তার দেহে মানে মৃতদেহে আগুন ধরিয়ে দিল। এই পরিমাণ নৃশংসতা সেখানে ঘটলো। সেখানে যারা এই পেটাচ্ছে, যারা আগুন ধরাচ্ছে, সবাই নারায়ে তাকবীর বলে স্লোগান দিচ্ছে। তো ওই শ্রমিক কি করেছে? ওই শ্রমিক হচ্ছে ধর্মের অবমাননা করেছে। তো ধর্মের অবমাননা অবমাননা করলে তাকে ধরে নিয়ে থানায় দিয়ে আসেন।
পাঁচ আগস্টের পরে তো অনেকেই হচ্ছে ধর্মের অবমাননার জন্য তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাদেরকে কারাগারে নিয়ে তাদেরকে আটকে রেখেছে এবং তাদের বিচার আচার হচ্ছে। সেই জায়গা থেকে আপনি কেন বিচার করবেন? এবং এই জায়গায় আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, যে লোকটাকে পিটিয়ে হত্যা করা হয়েছে তিনি একজন হিন্দু ব্যক্তি। এই যে বাংলাদেশে এখন নতুন করে যে ভারতীয় হাই কমিশন ঘেরাও করা হচ্ছে, ভারতীয় দূতাবাসের হাই কমিশনের অফিসারদের বাসায় হামলা চালানো হচ্ছে বা হামলার জন্য এগিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ আটকে দিচ্ছে বিদায় হয়তো দুই এক জায়গায় এই মানে ওই ভারতীয় হাই কমিশনের অফিসের অফিসারের বাসায় কিংবা হচ্ছে ভারতীয় দূতাবাসে কিংবা হচ্ছে ভিসা সেন্টারে অগ্নিসংযোগ কিংবা ভাঙচুরের ঘটনাগুলো ঘটছে না। কিন্তু পুলিশ যদি ছাড় দিয়ে দেয়, এই ভারতীয় হাইকমিশন কিংবা ভারতীয় যেসব মিশন টিশন আছে এগুলাতেও হামলার ঘটনা ঘটবে, এগুলাতেও ভাঙচুর করা হবে। এর মধ্য দিয়ে কি হবে? এই যে একজন হিন্দু ব্যক্তিকে পুড়িয়ে মারা হলো ধর্ম অবমাননার অভিযোগে, এই যে ভারতীয় হাইকমিশনকে হুমকির মুখে রাখা হইল, সেই জায়গায় ভারত একটা পয়েন্ট পাবে আমাদের উপর তাদের যে আধিপত্যবাদ এবং ইন্টারন্যাশনালি দেখানো যে বাংলাদেশ আমাদের বিরুদ্ধে এগুলা করছে এবং তারা এক ধরনের আমাদের উপর হামলা করা, আমাদের উপর আক্রমণ করার এক ধরনের লেজিটিমেসি তৈরি করবে, বৈধতা তৈরি করবে যে বাংলাদেশে এগুলা এগুলা চলছে, আমরা আমাদেরকে রক্ষা করার জন্য এগুলা করার চেষ্টা করছি। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমি, ভারতের যে বাংলাদেশকে নিয়ে তারা যে হচ্ছে যে বাংলাদেশকে কুক্ষিগত করে রাখতে চায়, বাংলাদেশে তাদের মতো একটা পুতুল সরকার, শেখ হাসিনার মতো পুতুল সরকারকে বসিয়ে রাখতে চায়, এরকম এগুলার সম্পূর্ণ বিরোধিতা। কিন্তু ভারতকে তো আপনি পাল্টাতে পারবেন না, ভারত আপনার প্রতিবেশী, তার সঙ্গে আপনার সম্পর্ক সেই জায়গায় নিয়ে যাইতে হবে, কূটনৈতিকভাবে তাকে প্রেশারাইজ করে আপনাকে বোঝাইতে হবে আপনাকে আমার সঙ্গে সম্পর্কটা এই আমার সার্বভৌমত্ব, আমার স্বাধীনতা এবং আপনার আধিপত্যবাদটা কমিয়ে আমার সঙ্গে আপনার সম্পর্ক রাখতে হবে। তাহলে আমাদের সরকার কেন সেই উদ্যোগ নিচ্ছে না যে হচ্ছে ভারতের সঙ্গে সেই কূটনৈতিক প্রচেষ্টা কেন চালাচ্ছে না যে আপনারা আসেন আমাদের সঙ্গে বসেন, আপনারা জনগণ টু জনগণ সম্পর্ক তৈরি করেন, আপনারা দেশের স্বার্থে ভারত ভারতের স্বার্থ দেখবে, বাংলাদেশ বাংলাদেশের স্বার্থ দেখবে। এই স্বার্থ যে রক্ষা করে যে কূটনীতি যে হচ্ছে সম্পর্ক বজায় রাখা দরকার সেভাবেই সম্পর্ক থাকবে। একে অপরের মিশন ভাঙচুর করা কি দরকার? কিছুদিন আগে কলকাতায় বাংলাদেশের মিশনে হামলা চালানো হয়েছে, সেটা সেটাও ন্যাক্কারজনক ঘটনা। এবং আমাদের দেশে যেভাবে এই ভারতীয় মিশনগুলোকে হুমকিতে রাখা হয়েছে এটাও ন্যাক্কারজনক ঘটনা। এগুলা জেনেভা কনভেনশনের অ্যালাউ করে না। সেই জায়গা থেকে ভারত যে তার বৈধতা তৈরি করা, ভারত যে হচ্ছে এখানে হামলা করা কিংবা হচ্ছে ইন্টারন্যাশনালি দেখানো যে হচ্ছে বাংলাদেশ আমাদের বিরুদ্ধে এই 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 করছে, এগুলা দেখিয়ে হচ্ছে তারা এখানে এক ধরনের বৈধতা তৈরি করবে আমাদের উপর হামলা চালানোর এবং আমাদের উপর আরও কঠোর হবার। এই যে ভারতীয় মিশনগুলোকে যে হুমকির মুখে রাখা হয়েছে, সেগুলোর সামনে ঘেরাও করা হচ্ছে, সেগুলোর সামনে হচ্ছে অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হবে। এই যে বাংলাদেশের আঠারো কোটি বা বিশ কোটি মানুষের সবাই কি এটা চাচ্ছে? আপনি জিজ্ঞাসা করেছেন অন্তত অর্ধেক মানুষ কি এটা চাচ্ছে? তাহলে যে গুটি কয়েক এই ভারতীয় মিশনে হামলা চালাতে যাচ্ছেন, তারা কি পুরো আঠারো কোটি এই বিশ কোটি মানুষকে রিস্কে ফেলছেন না?
সবচেয়ে বড় কথা, অনেকেই বলেন ডিপ স্টেট, অনেকে বলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে ক্ষমতা নেই, ক্ষমতা ডিপ স্টেটের হাতে, ক্ষমতা অমুকের হাতে, ক্ষমতা তমুকের হাতে। আমি দেখতে পাচ্ছি ক্ষমতা ওপেন স্টেটের হাতে। এই যে যারা আজকে মবটা করলো, যারা আজকে প্রথম আলোতে ভাঙচুর করলো, যারা আজকে ডেইলি স্টারে ভাঙচুর করলো, যারা আজকে ময়মনসিংহের ভালুকায় ওই যে একজন হিন্দু ব্যক্তিকে পুড়িয়ে মারলো, যারা আজকে খুলনায় অরাজকতা চালালো, যারা আজকে চট্টগ্রামে অরাজকতা চালালো, এরাই হচ্ছে এখন এই ওপেন স্টেট, যাদের হাতে ক্ষমতা, যাদেরকে এই সরকার কিচ্ছু করতে পারে না। এবং এই ডেইলি স্টার প্রথম আলোতে হামলা চালানো হয়েছে, এত বড় ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল, বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতার উপর হামলা করা হয়েছে, এর মধ্য দিয়ে যে তাদেরকে গ্রেপ্তার করা হবে, এত বড় ন্যাক্কারজনক ঘটনা ঘটাইলো, এই যে যারা ঘটাইলো তাদেরকে সিসিটিভি ফুটেজ দেখে যে গ্রেপ্তার করবে, যে ভবনগুলোতে লুটপাট হইলো, এই যে গ্রেপ্তার করা কিংবা হচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, বিচারের ব্যবস্থা করা, এগুলো কখনোই হবে না। কারণ করতে গেলেই ইলিয়াস এবং পিনাকী স্ট্যাটাস দিবে, এবং স্ট্যাটাস দিলে তো সরকারের আর চেয়ার থাকছে না। এই হইল পরিস্থিতি। তার মানে ক্ষমতা আসলে ডিপ স্টেট, ইউনূস, অমুক তমুক যাই বলেন কারো কাছে না, ক্ষমতা হইল এই যে মবকারীর কাছে, যারা মবতন্ত্র কায়েম করেছে ক্ষমতা তাদের হাতে, যারা এই ডেইলি স্টার ভবনে ভাঙচুর করেছে, যারা এই প্রথম আলো ভাঙচুর করেছে তাদের হাতে ক্ষমতা। কেননা এত বড় অপরাধ করেও তারা গ্রেপ্তারের আওতায় আসবে না, আইনের আওতায় আসবে না, ক্ষমতা তাদের হাতে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, বর্তমান সরকার এই ক্ষমতাকেই ভয় পায়। এই ক্ষমতা, যে ক্ষমতাকে সরকার ভয় পায়, মূল ক্ষমতাধারী হইল তারা। তারাই এই দেশটাকে এখন কন্ট্রোল করছে। আর তারা কারা? বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ খুব ভালো করেই জানে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।